শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো এইভাবে দিনটাকে স্টার্ট করি। আজকের একটা মজার ব্যাপার হয়েছে, ও যেহেতু পনিরটা খায় না, তো ওকে পনির খাওয়ানোর জন্য আমার এই রকমই চেষ্টাটা চালিয়ে যেতে হচ্ছে। এতে পনিরটাকে গ্রেট করে নিয়েছি সেদ্ধ আলুর সাথে, আর নিয়েছি ধনেপাতা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর একটু সামান্য হলুদ আর নুন। এইগুলো নিয়ে ভালো করে মিক্সড করে নিয়েছি, আর হচ্ছে রসুন কুচি দিয়েছিলাম। তো যাই হোক, এটাকে আলাদা করে আটার উপরে করেছিলাম। এটা আটা দিয়ে একটু রুটি বেলে নিয়েছি, তার তার ভেতরে পুরো রুটিটার ভর্তি ভর্তি এই পেস্টটাকে দিয়ে দিয়েছিলাম, দিয়ে রোল করে নিয়েছিলাম, নিয়ে মধ্যিখান থেকে চিড়ে দিয়েছিলাম, দিয়ে ওটাকে পুরো সার্কেল টাইপের ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে বেলেছিলাম আমি। তো এই রকম করে ওকে খাওয়ানোর চেষ্টা, কারণ ও তো সবজিও খায় না, পনিরও খায় না। তো সারা বছর ধরে তো একই খাবার, শুধু আলু হেনা তেনা এগুলো প্রতিদিন খেয়ে যাচ্ছে। তো সেই কারণে ভাবলাম যে এই রকমভাবে যদি করে দিই, ওর সবজিটাও পেটে যাবে আর পনিরটাও খেতে পারবে, আর গন্ধ কিছু লাগবে না, ও বুঝতেই পারবে না যে আমি এটা পনির দিয়েছি বলে। তো যাই হোক, ওকে রেডি করে নিচে চলে গেছিলাম। আর দেখো সাথে সাথে স্কুল গাড়ি চলেও এসেছিলো। ওকে ঝটপট স্কুল গাড়িতে তুলে দিয়ে আমি বাড়িতে চলে এলাম। আর বাড়ির যা অবস্থা, আমার রান্নাঘর সকালবেলার যা অবস্থা হয়ে থাকে দেখো তোমরা, পুরো মানে নোংরা হয়ে থাকে। এগুলোকে ওকে যখন স্কুল গাড়িতে তুলে দিয়ে এসেই আমার এই চটপট করে এই জিনিসগুলো আমি করে নিই। রান্নাঘর ক্লিন থেকে আরম্ভ করে বেড কভার চেঞ্জ করলাম আজকে। আজকে সমস্ত কিছু ওয়াশিং মেশিনে দিয়ে একটু চা খেয়ে নিলাম। এই সময়টা আমি চা খেয়ে নিয়ে ওকে স্কুল গাড়িতে দিয়ে এসে আর পাখিগুলোকে খেতে দিয়ে দিয়েছিলাম। আর তারপরে চলে এলাম বিছানাটাকে নতুন কাভার দেওয়ার জন্য। তো এই ঘরের কাজ কমপ্লিট করে রান্নাঘর ক্লিন করে বাসনগুলো ঝাড়াতে দিয়েছিলাম রোদ্দুরে। আর দেখো বাইরের পাখিগুলো চলেও এসেছে, ওরা জানে মা ওদেরকে সকালবেলা প্রতিদিন খেতে দেয়। তো যাই হোক, ওখান থেকে এসে আজকের একটা বড় কাজ ছিল, কয়েকদিন ধরে ভাবছিলাম যে এগুলো করব, সময় হয়ে হয়ে উঠছিল না। আজকের ফাইনালি চলে এসেছি। ওর টি শার্টগুলো, যত গরমের যে টি শার্টগুলো ছিল সেগুলো সমস্ত কিছু কাচাকুচি করে ওগুলো ভাঁজ করে আজকের ফাইনালি ওর মানে বক্সের মধ্যে সব গুছিয়ে গুছিয়ে রাখছি। আর যেগুলো এখন তো অল্প অল্প ঠান্ডা, মানে সকালের দিকে একটু ঠান্ডা হাওয়া দেয়, সন্ধ্যের দিকে একটু ঠান্ডা হাওয়া দেয়, বাদ বাকিটা এতটাও ঠান্ডা পড়েনি, কিন্তু তাও ঠান্ডা পড়েছে। একটা বাচ্চার একটু ঠান্ডা হাওয়া লাগলে, আমার বাচ্চা তো বিশেষ করে ঠান্ডা লেগে যায়। তো সেই কারণে আমি সব জিনিসগুলো সব ভাগ ভাগ করে রেখে দিচ্ছিলাম, যেগুলো আর পরবে না, ঠান্ডা পড়ে গেছে, সেগুলো আমি বক্সের মধ্যে ঢুকিয়ে রাখলাম। আর যেগুলো ডেলি ইউজের জিনিস সেগুলো নিয়ে আমি আমার ঘরের ওয়ার্ড্রবের মধ্যে রাখবো বলে নিয়ে গেলাম। আর এই যে ঝুড়িটা দেখছো, এটা ওর ছোট্টবেলায় যখন হয়েছিল তখনই কেনা হয়েছিল। তো এখন ধরতে গেলে এখনও পর্যন্ত এটাকেই আমি ব্যবহার করি, কারণ ওর ছোট ছোট জামা কাপড় আমাদের বড় বড় জামা কাপড়ের মধ্যে ঢুকে গেলে খুঁজে পাওয়া যায় না, তো সেই কারণে এখনও পর্যন্ত ব্যবহার করে যাচ্ছি। আর এই যে টুপি দেওয়ার যে টি শার্টগুলো, ফুল স্লিভগুলো, যেগুলো ডেলি ইউজের, তো সেইগুলো রাখলাম। আর ভাবছিলাম যে নভেম্বরের লাস্টের দিকে ওর শীতের কিছু ফুল স্লিভ বা ট্র্যাক স্যুট এরকম জাতীয় কিছু কিনে নিয়ে চলে আসবো। তো যাই হোক, ওইগুলো তো গোছানো হলো। এইবারে এখন ভাবছি যে কি করা যায়, রান্না তো করতে হবে। তো রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসেই রান্না চাপিয়ে দিয়েছি। কী রান্না করব প্রতিদিন সেটাই তো ভেবে পাই না, তো সেই কারণেই রান্না করতে চলে এসেই ভাবছিলাম যে মাছ যখন আছে মাছের কালিয়া বানিয়ে নিই। তো এখানে কয়েক পিস কাতলা মাছের ইয়ে ছিল, পিস ছিল, তো সেটা দিয়েই আমি একটু মাখা মাখা তরকারি বানিয়ে নিলাম। আর কিছু করিনি, এটাই ছিল একটা তরকারি আর ভাত। তো আজকের ভাবছিলাম যে একটু বাগানের কাজগুলো করব, তো সেটা আজকে হয়তো হবে না, কারণ বাগানের কাজ এতটাই বেশি যে আজকে যেহেতু শীতের এই জিনিসপত্রগুলো গোছানো হয়েছে, তো সময়টা অনেকটা নষ্ট হয়েছে। তো সেই কারণে ভাবলাম যে আজকে থাক, পরে করব। তো যাই হোক, ওয়াশিং মেশিনে কাচতে দিয়েছিলাম, এটা কমপ্লিট হয়ে গেছে। আর যা সুন্দর রোদ্দুর বেরিয়েছে, তো সেই কারণেই আমি ঝটপট করে জামা কাপড়গুলো রোদ্দুরে মেলে দিচ্ছিলাম। আর সত্যি কথা বলতে কি, এখানে বাইরের পাখিগুলো খেতে আসে, আমার পাখিগুলো আছে, আমার গাছ আছে, এইগুলো নিয়ে বেশ সময় কেটে যায় আমার। আর এই তো সময়, বাচ্চা যখন স্কুলে যায় তখন আমার পার্সোনালি কিছু কাজ থাকে, সেগুলো আমাকে কমপ্লিট করতে হয়, যেমন এডিটিং করা, ভিডিও ছাড়া, সেগুলো দেখা, অনেক কিছু কাজ থাকে। তো সেই এরই মধ্যে কমপ্লিট করতে হয়, কারণ ছেলে বাড়ি থাকাকালীন আমি এগুলো করি না, কারণ ওর পড়ার ক্ষতি হয় আর ওর সাথে একটু গল্প করতে হয়, ওকে সময় দিতে হয়। তো সেই কারণে যতটা পারি ও যখন না থাকে তখন এই কাজগুলো কমপ্লিট করে নিই, আর ও থাকাকালীন আমি এগুলো করি না। তো যাই হোক, আজকে সমস্ত জিনিস, আরও কিছু জিনিস বাকি ছিল যেগুলো কাচার, সেগুলো কেচে ভাবলাম রোদ্দুরে ভালোভাবে শুকিয়ে আবার বক্সের মধ্যে তুলে দেব। তো যাই হোক, দেখো সমস্ত কিছু আমার মেলে দেওয়া হয়ে গেছে। আর বাইরে দেখো রোদ্দুরটা এত সুন্দর উঠেছে, প্রায় এক ঘন্টা থাকলে এগুলো শুকিয়ে যাবে। তো যাই হোক, এইবারে ফেরা যাক রান্নাঘরে। রান্নাটা কত দূর, এইটা তো আমার মাছের রেসিপি তো বানানো কমপ্লিট হয়ে গেছে। তো এখানে সকালবেলা যে সেদ্ধ আলুটা ছিল সেটা বেশি হয়েছিল, সেটা একটু মাখা মাখা মাখিয়ে নিয়েছিলাম আলু মোলা। আর বিরিয়ানি বানিয়েছিলাম, দুধটা বেশি ছিল তো সেই কারণে দুধ গরম করে ভাতের সাথে খেয়েছিলাম, আর কিছুটা বেঁচে ছিল। তো সন্ধেবেলা ভাবলাম যে ম্যামকে একটু কফি করে দেবো, তো সেটাই কফি করা হয়ে গেছে, ওর ম্যামকে দিয়েও দিয়েছি। আর সত্যি কথা বলতে কি, এই যে এই দুধের কফি খেতে খুব ভালো লাগে। এমনি গুঁড়ো দুধ ঠিক আছে, কিন্তু এই দুধের টেস্ট একটু আলাদা। তো যাই হোক, ম্যাম চলে এসেছে ওকে পড়াতে, তো আমাকে দেখেই ও মানে আমি ঘরে ঢুকলেই ওর পড়া বন্ধ, চুপচাপ থাকে, জানে মা ক্যামেরা নিয়ে একটু আমাকে দেখাবে, ওই জন্য পড়া টড়া সব বন্ধ করে দেয়। তো যাই হোক, এখানে আমিও ম্যামের সাথে কিছুক্ষণ কথা বললাম যে ওর কোনটা কি হচ্ছে, আদৌ পড়াশোনা করছে কি না। তো যাই হোক, এই পর্যন্ত, চলো টাটা।